আজকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পাঠ্য একটি প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল, এই প্রবন্ধটা নিয়ে আলোচনা করব। এই প্রবন্ধটা দুটি পর্বে আলোচনা করব। আজকে তার প্রথম পর্ব, অর্ধেক অংশের ব্যাখ্যা করব, প্রাবন্ধিকের পরিচয় আলোচনা করব, নামকরণ আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখো, আশা করি তোমাদের কাজে লাগবেই। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইনি বাংলা সাহিত্যে সাহিত্য সম্রাট নামে পরিচিত। তিনি মূলত উপন্যাস লিখেই বাংলা সাহিত্যে খ্যাত হয়েছেন। তার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ললিত তথা মানস, আঠারোশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয়। আর ইংরাজি ইন্ডিয়ান ফিল্ড বলে একটি পত্রিকায় তিনি প্রথম একটি ইংরাজিতে উপন্যাস লিখেছিলেন, সেটির নাম হচ্ছে রাজমোহন ওয়াইফ। এর পরবর্তীকালে বাংলায় একের পর এক অসাধারণ উপন্যাস তিনি লিখে গেছেন। তার মধ্যে অন্যতম কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, আনন্দমঠ, বৃষবৃক্ষ, এগুলো বিখ্যাত সমস্ত উপন্যাস। আনন্দমঠের কথা কম বেশি আমরা সকলেই জানি, যে উপন্যাসের মূল মন্ত্র ছিল বন্দে মাতরম, যেটা বিপ্লবীদের জাতীয় মন্ত্রে পরিণত হয়। এইরকম সাহিত্যিক, এরকম ঔপন্যাসিক, প্রাবন্ধিক ছিলেন। তিনি অনেক প্রবন্ধ রচনা করেছিলেন, যে প্রবন্ধগুলোর মধ্যে অন্যতম আমাদের আলোচ্য বিড়াল প্রবন্ধটা, যে প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত সেটি কমলাকান্তের দপ্তর, সাম্য, তারপর মুচিরাম মুচিরাম গুড়ের জীবনচরিত, এগুলো হচ্ছে তার লোকরহস্য, এগুলো হচ্ছে বিখ্যাত তার প্রবন্ধ। তা আঠেরোশো আটত্রিশে তিনি জন্মগ্রহণ করছেন কোথায়? নৈহাটির কাঁঠালপাড়া বলে একটি স্থানে। তার পরলোক গমন হয় আঠেরোশো চুরানব্বই সালে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক বা গ্র্যাজুয়েট। তিনি ইংরেজদের অধীনে সেই সময় কিন্তু ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি করেছিলেন। এই চাকরি সূত্রে বিভিন্ন স্থানে স্থানান্তরিত হতে হতো তাকে, অনেক স্থানে যেতে হতো এবং অনেক মানুষের কাছে আসতে পেরেছিলেন। বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে মিশে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা লাভ করেছিলেন, যেগুলো তার লেখাকে অনেকটা সমৃদ্ধ করে। এখানে বিড়াল, বিড়ালের একটি বুঝতেই পারছি প্রাণীর নাম, পশুর নাম, তার সঙ্গে কথোপকথন হচ্ছে। এই বিড়াল প্রবন্ধের মাধ্যমে আসলে বিড়াল হচ্ছে দরিদ্র, পিছিয়ে পড়া মানুষের প্রতীক বা প্রতিনিধি। আর কমলাকান্ত এখানে যে চরিত্র, সেই চরিত্রের চরিত্রটি হয়ে উঠেছে ধনতান্ত্রিক ধনপতি সমাজের প্রতিনিধি। আরেকটু প্রসঙ্গে বলতে হয়, আমাদের বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কিন্তু কমলাকান্ত। এখানে কমলাকান্ত নিজেই চরিত্র হয়ে উঠেছে। তা বিড়াল এই প্রবন্ধটার মাধ্যমে কি সমাজে যে বৈষম্য রয়েছে, সাম্য নেই, এই সাম্যটা থাকলে যে সমাজের উন্নতি হতো, সমাজে সকলের মধ্যে যাতে কোনো রকম ভেদাভেদ না থাকে, সেই দিকে কবি যেন অঙ্গুলি নির্দেশ করার চেষ্টা করেছেন। তিনি চাইছেন সকলের সমান সুযোগ সুবিধা পাক, সমান খাদ্য আহার গ্রহণ করুক, সকলের ধন সম্পদ সমান রকম হোক। কিন্তু বাস্তবে তো এটা হবারও নয়। এক একজনের যোগ্যতা এক এক রকম, এক একজনের প্রতিভা মেধা এক এক রকম। তাই সমাজে কিছু মানুষ ধনের অধিকারী বেশি হবেই, আর কিছু মানুষ সেই জায়গায় যেতে না পারার কারণে তারা দরিদ্র শ্রেণীর মধ্যেই পড়বে। এটাই বাস্তব, এরকম হয় না। আসলে প্রাবন্ধিক স্বপ্ন দেখেছেন বিড়াল প্রবন্ধের মাধ্যমে যাতে সমাজে সব দিক দিয়ে সাম্য প্রতিষ্ঠা লাভ করে। তা চলো আজকে প্রবন্ধের প্রথম অংশে কিছুটা অংশ গল্পের আকারে ব্যাখ্যা করি। যে কি না, কমলাকান্ত বাড়িতে এসে একদিন তার বিছানায় হাতে হুঁকো নিয়ে ঝিমোচ্ছিল। তার ঘরের মধ্যে একটা ছোট আলো মিটমিট করে জ্বলছিল। এরকম সময় ভূতের মতো একটা চেহারা যেন এদার ওদার ঘুরে বেড়াচ্ছে তার ঘরের মধ্যে। তার খাবার তৈরি হয়নি, তাই সে হাতে হুঁকো নিয়ে ভাবনা চিন্তা করছে এবং হুঁকোটা একটু খাচ্ছে। এরকম সময় নিজে মনে মনে ভাবছে, আমি যদি ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন নেপোলিয়ন হতাম তাহলে কি আমি ওয়াটারলুর যুদ্ধ জিততে পারতাম? ঠিক এরকম সময় দেখা যাচ্ছে যে যে প্রেতবৎ সেই ভূতের চেহারার মতো যে ছায়াটা এদার ওদার নড়ছিল, সেটা আর কেউ নয়, সেটাই শব্দ করে উঠল মেও, অর্থাৎ বিড়াল। একটি বিড়াল তার ঘরের মধ্যে প্রবেশ করেছে। তা আমাদের কমলাকান্ত চেয়ে দেখলো, ভালো করে বুঝতে পারলো না। প্রথমে মনে হলো যে বিড়ালটাই বোধহয় ওয়েলিংটনের ছদ্মবেশে, ওয়েলিংটনকে ইংরেজ সেনাপতি, আর নিজেকে তিনি ভাবছেন যে ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন, তার কাছে এসছে কে না নেপোলিয়ন বোনাপার্টের কাছে যেন ওয়েলিংটন এসছে, ওয়েলিংটনের রূপ ধরে বিড়াল এসছে। কি করতে? তার কাছ থেকে আফিম চাইতে। প্রথমে তাকে কি বলছে, প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব, মনে করিলাম যে ডিউক মহাশয় ইতিপূর্বে যথাযথ পুরস্কার দেয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। মানে নিজের মনটাকে কঠিন করে ওই বিড়াল প্রাপ্ত বিড়ালের রূপ ধারণ করে যে ওয়েলিংটন এসছে তাকে কমলাকান্ত রূপী আর কি নেপোলিয়ন বলতে চাইলো যে তোমাকে এর আগে অনেক পুরস্কার দিয়েছি, তোমাকে আর আফিম দিতে পারবো না, এত লোভ তোমার ভালো না। এরপরেই কি না ভালো করে তাকিয়ে দেখলো যে মানে কিছুটা নেশায় আচ্ছন্ন হয়েছিল কমলাকান্ত। তখন তিনি ভালো করে তাকিয়ে দেখলেন নেশা থেকে একটু মুক্তি লাভ করে যে না, ওয়েলিংটন নয়, অবশেষে একটি মার্জার, মার্জার মানে হচ্ছে বিড়াল। সে কি করেছে না, তার বাড়ির কাজের লোক প্রসন্ন যে দুধ রেখে গেছিলো তার জন্য সেই দুধটা একদম ভালো করে ভালোবেসে সমস্ত খেয়ে নিয়েছে। এই খাওয়ার পর সে পরম সুখ লাভ করে মধুর স্বরে ম্যাও ম্যাও করে ডাকছে। এই আর প্রাবন্ধিক মানে আমাদের কমলাকান্তকে যেন বারবার ব্যঙ্গ করে বলতে চাইছে যে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, অর্থাৎ তুমি যত্ন করে এই সমস্ত কিছু জোগাড় করে রাখলে আর আমি দেখো তোমার দুধটা কেমন খেয়ে নিয়েছি, এবার তুমি কি করবে আমার প্রতি বা আমার সঙ্গে তোমার কি করণীয় এবার বা কি বলবে বলো। এরকম অবস্থায় কমলাকান্ত ভাবনা চিন্তা করে দেখছে যে সত্যিতে এই দুধ তো আমার বাবার নয়, এই দুধ দুইয়েছে ইয়ে প্রসন্ন আমার বাড়ির কাজের লোক, আর যে গরু বা গাভীর কাছ থেকে দুধ দিয়ে দেওয়া যায় তার নাম হচ্ছে মঙ্গল, অর্থাৎ আমার দুধ নয়। এই দুধে আমারও যা অধিকার বিড়ালেরও তাই অধিকার, তাই রাগ করবার তো রাগ করাটা তো সমীচীন নয়, উচিত নয়। তবে একটা সমাজে চিরকালীন প্রথা আছে, সেই প্রথাটা কি, বিড়াল কিছু খেয়ে গেলে তাকে লাঠি দিয়ে তাড়াতে হয় বা মারতে হয়। বলছে সেই চিরাচরিত প্রথা যদি আমি অবলম্বন না করি তাহলে কিন্তু কী হবে, মানব সমাজে আমাকে কুলাঙ্গার বলবে, আমি বংশের কলঙ্ক হিসেবে বিবেচিত হব। আর এই বিড়ালটাই কী করবে না, তার সমাজে গিয়ে আমাকে কাপুরুষ বলবে। তাই যা চিরাচরিত প্রথা সেই অনুযায়ী কী করলো কমলাকান্ত, হাতে যষ্ঠী কথার অর্থ লাঠি তুলে নিয়ে তাকে মারবার জন্য তার পেছন পেছন দৌড়তে লাগলো। এই মার্জারি অর্থাৎ মেয়ে বিড়ালটি কমলাকান্তকে চিনত, তাই কমলাকান্তর এই হাতে লাঠি নিয়ে দৌড়ানোতে সে অত ভীত হলো না, বরঞ্চ একটু দূরে গিয়ে হাই হাই তুলে ম্যাও ম্যাও করতে লাগলো। অবশেষে কী করলো কমলাকান্ত, হাতের লাঠি ত্যাগ করে হাতে হুঁকো তুলে নিল এবং সে যেন অলৌকিক কান শ্রবণ শক্তি লাভ করলো। তারপরে সে যেন ম্যাও ম্যাও শব্দে বিড়ালের সমস্ত কথার মূল বক্তব্য, মূল অর্থ সেগুলো বোঝার চেষ্টা করলো। বিড়াল যেন তাকে ম্যাও ম্যাও করে বলছে, আচ্ছা মারপিট কেন, তুমি মারপিট করছো কেন? তুমি শান্ত স্থির হয়ে বসো এবং বিচার করে দেখো তো, এ সংসারে ক্ষীর, সর, দুধ, দই, মাছ, মাংস তোমরা খাচ্ছ, তাহলে আমরা কেন পাবো না? তোমাদের অধিকার আছে আর আমাদের অধিকার নেই। তোমরা মানুষ আর আমরা বিড়াল, এতে তফাৎ কী? তোমরাও প্রাণী, আমরাও প্রাণী। তোমাদেরও ক্ষুদ ক্ষুধা, তৃষ্ণা, তেষ্টা এগুলো পায়, আমাদেরও পায়। তোমরা খাও, আমরা তো કોઈ আপত্তি করি না। আর আমরা খেতে গেলেই তোমরা মারতে আসো, তোমরা আমাদের সঙ্গে বাজে ব্যবহার করো, তাড়িয়ে দাও, এগুলো কি ঠিক? এগুলো ভাবনা চিন্তা করো। আচ্ছা, আজকে এই পর্যন্ত থাক, বাকিটা পরের দিন করব। ধন্যবাদ।